জামাত যদি তিনশো আসনে প্রার্থী দিয়ে থাকে তাদেরকে উত্তর দিতে হবে, তারা যে পিআর চাচ্ছে তাহলে তারা প্রার্থী ঘোষণা করলো কেন? তারা তো দ্বিচারিতা করছে। এতদিন তাদের নাম পরিচয় প্রকাশ করার সাহস পায় নাই, সব কিছু লুকায় রাখছে। আজকে আগে আগে, মানে লড়াইয়ের সময় পিছে পিছে, আর হলো প্রার্থী ঘোষণার সময় আগে আগে, এটা তো একটা দ্বিচারিতা। আওয়ামী লীগের রাজাকার বেশি, বিএনপিতে রাজাকার বেশি, জামাতে রাজাকার কম। তাহলে রাজাকার বললে আপনারা রাগেন কেন? রাজাকার বললে তো আওয়ামী লীগ রাগে না, রাজাকার বললে তো বিএনপি রাগে না। আপনি এক্স্যাক্টলি কী কারণে রাগা রাগান্বিত হচ্ছেন? যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে, এত মাথা সোজা করতে পারবেন না। যেই বাংলাদেশ আপনারা চাননি সেই বাংলাদেশ শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা। এটা যায় না আপনাদের সাথে। এটা আপনাদের মনে রাখতে হবে যে আপনারা এই ধরনের বলার গার্ডস রাখেন না। পরাজিতটা কখনো এইভাবে বলে না। যদি তাই হয়, যদি যদি ক্ষমাই হয়ে যায়, তাহলে একাত্তরের গণহত্যার জন্য যদি ক্ষমায় পেয়ে যায়, হ্যাঁ সব মাপ পেয়ে গেছে, তাহলে দুদিন পরে বলবে চব্বিশের গণহত্যার জন্য মাপ চাই, মাপ, সব মাপ, কোনো কিছু দরকার নাই। আমরা একাত্তরের গণহত্যার জন্য মাপ করব না, আমরা চব্বিশের গণহত্যার জন্য মাপ মাপ করব না। মুক্তিযোদ্ধারা যে দলেরই হোক, আওয়ামী লীগ হতে পারে, রাজনৈতিক একটা দলে তো থাকবে, তাই না, বিএনপি হতে পারে, যেই দলই হোক, বাম দলে হোক, কোনো মুক্তিযোদ্ধাকে কেউ যেন হয়রানি করতে না পারে, আমাদের পক্ষ থেকে এটা স্পষ্ট বার্তা। বাংলাদেশে অসংখ্য শিক্ষক, সমাজসেবক, ডাক্তার, আলেম, তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করে, তারা কোনো দলকে অ্যাপ্রোপ্রিয়েট মনে করে না, তাদের এলাকায় তাদের গ্রহণযোগ্যতা আছে। জামাত যে পিআর বলছে সেই পিআরে এই ধরনের স্বতন্ত্র প্রার্থীর কোনো নিয়ম আছে কিনা আমি জানতে চাই। পাশাপাশি পিআর সিস্টেমে তিনশো আসনের লিস্ট করবে তো, একটা গ্যারান্টি চাই জামাতের কাছ থেকে যে এক দুই তিন কী কী লিখবেন। একে ডক্টর শফিকুর রহমানের নাম, দুয়ে নায়েবে আমির তাহের সাহেবের নাম, তিনে গোলাম পরোয়ারের নাম, চারে মাসুদ সাহেবের নাম, তাই তো? গ্যারান্টি দিতে হবে যে জামাতের তিনশো নাম্বার প্রার্থী যদি এক নাম্বার প্রার্থীর চেয়ে বেশি ভোট পায় পিআরের মাধ্যমে, তাহলে এক নাম্বার সে এমপি হবে না, ওই তিনশো নাম্বার এমপি হবে। জামাতে এই গ্যারান্টি দিতে পারবে? গণতন্ত্র চায় না, তাহলে যে বেশি ভোট পাবে পিআরের মাধ্যমে তাকে নির্বাচিত করতে হবে। জামাত তো, জামাত কী ধরনের পিআর চায় জামাত নিজেই নিশ্চিত না। একটা প্যাচ লাগানোর চেষ্টা করতেছে, বিএনপির কাছ থেকে আসন নেবে অমুকের, এগুলো তো এগুলো তো ফিতনা তৈরি করা। আমরা জাতীয় নির্বাচনের যে ডেট ঘোষণা হয়েছে, যে সময় ঘোষণা হয়েছে, যে টাইম ফ্রেম, পাশাপাশি যে রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে, নতুন দলের নিবন্ধনের বিষয় রয়েছে, আমজনতা দল এখানে নতুন দলের নিবন্ধনের প্রক্রিয়ায় আছে, প্রায় সকল জেলায় নিবন্ধনের তদন্ত শেষ হয়েছে। আমাদের জায়গা থেকে আমরা দেখিয়েছি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নিবন্ধিত দল হিসেবে, যদিও সরকারকে ধন্যবাদ জানাই, আমরা নিবন্ধিত না হওয়া সত্ত্বেও বাংলাদেশে অন্যান্য নিবন্ধিত দলের সাথে রাষ্ট্রের সকল প্রক্রিয়ায় আমাদেরকে যুক্ত করছে। সংস্কারের আলোচনা অথবা ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলোতে আমরা দীর্ঘদিন ধরে আমরা একসাথে কাজ করছি, সরকারকে সংস্কারে সহযোগিতা করছি এবং সেই নিবন্ধনের প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে। আমজনতা দল একটি নিবন্ধিত দল হিসেবে আমরা সেখানে পারফর্ম করব এবং এমন আমরা একটা মার্কা চেয়েছি, সেই মার্কাটা হলো ঢেকি মার্কা আমরা চেয়েছি। আমজনতা দল ঢেকি মার্কা চেয়েছে, যদি সুযোগ থাকে অন্য কেউ এই মার্কা না নিয়ে নেয় তাহলে হয়তো আমাদেরকে দিয়ে দিবে এই মার্কাটা।